তুলতুলে নরম মালাই কেকের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে দুর্দান্ত মজার হয় আর তৈরি করার প্রসেস খুবই ইজি। পানির ভাপে মাত্র দুইটা ডিম দিয়ে যে কেউ কিন্তু এই কেকটিকে তৈরি করে ফেলতে পারবেন। তৈরি করার প্রসেস খুবই ইজি আর খেতে এতটাই বেশি মজাদার হয় যে একবার কাউকে খাওয়ালে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। মালাই কেক তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে দুইটা ডিম ভেঙে নিব। আর ডিমগুলো অবশ্যই রুমে নর্মাল তাপমাত্রার হতে হবে। ফ্রিজে থাকলে কমপক্ষে পনেরো মিনিট আগে বের করে তারপর ব্যবহার করতে হবে। এখন প্রথমে হ্যান্ড হুইক্সের সাহায্যে ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিব। তো যখন ডিমগুলো একত্রে ভালো করে মিশে যাবে ওই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি একবারে দিব না, অল্প অল্প করে দিব আর এভাবে বিট করে নিব। তো এখন একটু সময় নিয়ে এটাকে ভালো করে বিট করতে হবে যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটা অনেকটা ফোমি আর লাইট হয়ে যায়। তো বিট করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে মিশ্রণটা এরকম ফোমি আর লাইট হয়ে গেছে। আর এটা কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার, চাইলে কিন্তু ইলেকট্রিক বিটার দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে দু মিনিটের মধ্যে এরকম ফোম তৈরি হয়ে যাবে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আর হাফ চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে শুকনো উপকরণগুলোকে অ্যাড করে দিব। তাই এখানে একটি চালনি নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ময়দা, দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম মিল্ক পাউডার অর্থাৎ গুঁড়া দুধ, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার। এখন এগুলোকে ভালো করে চেলে নিচ্ছে। চেলে নেওয়ার পর অবশিষ্ট অংশগুলোকে ফেলে দিব। আর এই মিশ্রণটিকে একটা সাইড থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। এটাকে কিন্তু জোরে জোরে মেশানো যাবে না, এরকম আলতোভাবে একটা সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। তো একটু সময় নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে একটি স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন কিন্তু আমাদের ব্যাটারটি একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর আমি এই কেকটিকে যে মোল্ডের মধ্যে বেক করব ওই মোল্ডের মধ্যে নিয়ে নিব। আমি এখানে একটি কাচের বাটি নিয়েছি, আপনারা কিন্তু অন্য যে কোনো বাটি এখানে ব্যবহার করতে পারবেন। এখন প্রথমে এর মধ্যে একটু সয়াবিন তেল ব্রাশ করে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে ব্যাটার দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটিকে দেওয়ার পর এখন বোলটিকে ধরে একটু ট্যাপ করে দিব, এতে করে ভেতরে আর কোনো এয়ার বাবল থাকবে না। এরপর আমি এটাকে স্টিম করার জন্য চুলায় উঠিয়ে দিচ্ছি। আমি উপরে এরকম একটি ঢাকনা দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু ঢাকনা বাদেও এটাকে বেক করতে পারবেন। স্টিম করার সময় যাতে উপরে পানি না পড়ে আমি এই জন্য ঢাকনাটিকে দিয়েছি। এখন আমি চুলার আঁচটিকে হাই ফ্লেমে রেখে কেকটিকে বেক করে নিব তিরিশ মিনিটের মতো।
তো কেকটি হতে থাক, এখন আমরা মালাই কেকের জন্য মালাই তৈরি করে নিব। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি আর দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচি আর দিয়ে দিলাম কিছু কিশমিশ। আপনারা এখানে পছন্দ মতো বাদাম কিশমিশ অ্যাড করতে পারবেন। এখন এই ঘিয়ের মধ্যে প্রথমে বাদাম আর কিশমিশগুলোকে ভেজে নিচ্ছে। ভেজে নেওয়ার পর এখন আমি এগুলোকে উঠিয়ে নিলাম। উঠিয়ে এখন আমি ওই একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম পরিমাণ লিকুইড দুধ। আমি এখানে গরুর তরল দুধ ব্যবহার করেছি, তবে আপনারা কিন্তু চাইলে এখানে গুঁড়া দুধ পানিতে গুলে সেটাকে ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে হাফ কাপ দুধের সঙ্গে তিন কাপ পরিমাণ পানি মিশিয়ে নিলেই হবে। তো দুধটিকে জাল করার এই পর্যায়ে দিয়ে দিলাম দুইটি এলাচ আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। যারা মিষ্টি কম খেতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে ওয়ান ফোর্থ কাপ চিনি এখানে ব্যবহার করতে পারবেন। এরপর সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। সব কিছুকে ভালো করে মিশিয়ে জাল করে একটি ঘন মালাই তৈরি করে নিতে হবে। আমি পাঁচশো গ্রাম দুধ জাল করে আনুমানিক চারশো গ্রাম করে নিব। তো জাল করার এই পর্যায়ে আগে থেকে ভেজে নেওয়া বাদাম এবং কিশমিশগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছে। তো এই পর্যায়ে কিন্তু আমাদের মালাইটি একদম রেডি হয়ে গেছে। এটাকে চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিব। এদিকে তিরিশ মিনিট পর আমাদের কেকটা একদম হয়ে গেছে। এরপর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। আর নামানোর আগে চাইলে একটি কাঠি দিয়ে এটাকে চেক করে নিতে পারেন। যদি কাঠি ক্লিন আসে তাহলে বুঝবেন যে কেকটা একদম রেডি হয়ে গেছে। তো এখান থেকে নামিয়ে এখন আমি এটাকে ভালো করে ঠান্ডা করে নিব। তো এখন আমাদের কেকটি একদম ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন একটি কাঁটা চামচ দিয়ে ভালো করে আমি এটাকে এরকম করে কেচে নিচ্ছি। এতে করে কিন্তু ভেতরে মালাইটা খুব ভালোভাবে ঢুকতে পারবে। এরপর আমি এর উপর থেকে এইভাবে আগে থেকে তৈরি করে নেওয়া মালাই দিয়ে দিচ্ছি। আর মালাইটিকে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এখানে কিন্তু কেক এবং মালাই দুইটাই ঠান্ডা রয়েছে। এখন আমি এই মালাই কেকটিকে আপনাদের সাথে কেটে শেয়ার করছি যে মালাই কেকটি কত বেশি সফট আর তুলতুলে নরম হয়েছে। এই মালাই কেকটি খেতে কিন্তু ভীষণ মজার হয়। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এই কেকটি তৈরি খুবই ইজি, যারা কখনো কেক তৈরি করেনি তারাও কিন্তু খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন। কেকটি খেতে কিন্তু দারুণ মজার হয়। আশা করছি নরম তুলতুলে এই কেকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এরকমই সমস্ত আরও নতুন ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। কোনো রকম দুধ জাল করা ঝামেলা ছাড়াই মাত্র একটি ডিম দিয়ে এই মজাদার পুডিং কিন্তু ছোট বাচ্চারাও চাইলে তৈরি করে ফেলতে পারবেন। তৈরি করার প্রসেস খুবই ইজি, খেতেও কিন্তু হয় দুর্দান্ত মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক এই মজাদার রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। পুডিং তৈরি করার জন্য প্রথমে ক্যারামেল তৈরি করে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। এখন এর মধ্যে কোনো প্রকার পানি অ্যাড না করেই চুলার আঁচটিকে হাই ফ্লেমে রেখে এটাকে জাল করে গলিয়ে নিতে হবে।
তো জাল করতে করতে যখন চিনিগুলো ভালোভাবে গলে মিশে যাবে তখন চুলার আঁচটিকে কমিয়ে দিতে হবে, তাহলে দেখা যাবে ক্যারামেলের মধ্যে অনেক বেশি কালার এসে যাবে, সেটা কিন্তু খেতে তিতা লাগবে। তাই এই পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। পুডিংটিকে যেই পাত্রে আমরা সেট করব ওর মধ্যে আমি এটাকে নিয়ে নিলাম। আপনারা এখানে অন্য যে কোনো পাত্র ব্যবহার করতে পারবেন। এরপর সম্পূর্ণ মিশ্রণটিকে ঢেলে দেওয়ার পর এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। এখন আমি এখানে একটি বোল নিয়েছি আর এই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। হাফ কাপ দুধের মধ্যে আমি দিয়ে দিব দেড় কাপ পরিমাণ গরম পানি। আমি এখানে কুসুম গরম পানি ব্যবহার করেছি। এখন হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। আর এই কাজটি খুবই দ্রুত করতে হবে যাতে করে এর মধ্যে কোনো লাম্পস ক্রিয়েট না হয়। এখানে কিন্তু খুব বেশি গরম পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু দলা পেকে যেতে পারে মিশ্রণটি। তাই কুসুম গরম পানি এখানে দিতে হবে। এখন এটাকে একটি সাইডে রেখে দিব পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। এরপর এখানে একটি বোল নিয়ে নিলাম। এখন এর মধ্যে একটি ডিম ভেঙে নিলাম। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখন হ্যান্ড হুইক্সের সাহায্যে ডিম আর চিনি একত্রে ভালোভাবে বিট করে মিশিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো ভালোভাবে গলে মিশে যায়। তো বিট করার এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিলাম খুবই সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স। এতে করে কিন্তু পুডিংয়ের মধ্যে কোনো রকম ডিমের গন্ধ থাকবে না, সুন্দর একটি ফ্লেভার চলে আসবে। তো এখন একটু সময় নিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালোভাবে গলে যায়। তো বিট করতে করতে এই পর্যায়ে চিনি কিন্তু খুব ভালোভাবে গলে মিশে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব দুধ। আমি যে গুঁড়া দুধটিকে গুলে রেখেছিলাম ওটাকে এখন দিয়ে দিচ্ছি। এখানে দেড় কাপ পরিমাণ দুধ আমি অ্যাড করে দিলাম। তবে যাদের পুডিং ঠিক হয় না, অনেক সময় দেখা যায় ভেঙে যায়, তারা কিন্তু চাইলে এখানে দুইটা ডিম কিংবা তিনটা ডিমও অ্যাড করতে পারবেন। এতে করে যারা নতুন নতুন পুডিং তৈরি করছেন তারা কিন্তু একদম পারফেক্টভাবে পুডিংটিকে তৈরি করে নিতে পারবেন। তো এখন এই মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর আমরা যে বাটির মধ্যে ক্যারামেলটাকে সেট করেছি ওর মধ্যে এখন এটাকে এইভাবে ছেঁকে নিচ্ছি। তো সম্পূর্ণ মিশ্রণটিকে ছেঁকে নেওয়ার পর এখন আমরা এটাকে স্টিম করে নিব। এখন এই বাটির ঢাকনাটিকে আমি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে পুডিং বাটিও এখানে ব্যবহার করতে পারবেন। এখন পুডিংটিকে বেক করার জন্য চুলায় একটি প্যানের মধ্যে পানি দিয়ে দিয়েছে। এরপর একটি টিস্যু দিয়ে দিলাম, চাইলে কিন্তু একটি কাপড় দিতে পারবেন, সুতি কাপড়। টিস্যু দেওয়ার ফলে কিন্তু এই বাটিটা নড়বে না, একদম পারফেক্টভাবে এটা স্টিম হয়ে যাবে। এখন ঢাকনা লাগিয়ে দিলাম। ঢাকনা ছিদ্রটিকে কাগজ দিয়ে বন্ধ করে ঘড়ি ধরে পঁচিশ মিনিট বেক করে নিব চুলার আঁচটিকে হাই ফ্লেমে রেখে। এর থেকে বেশি সময় কিন্তু এটাকে স্টিম করার কোনো প্রয়োজন নেই।
তো এখন ফিরে এলাম পঁচিশ মিনিট পর, আর এখন দেখতেই পাচ্ছেন আমাদের পুডিংটা কিন্তু হয়ে গেছে। এরপর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি, এরপর ভালো করে ঠান্ডা করে ফ্রিজে রেখে এটাকে সেট করে নিয়েছি। এখন আমি এটাকে এইভাবে করে কেটে নিচ্ছি। আর এখানে একটি টিপস দিয়ে রাখি, পুডিংটিকে স্টিম করে নেওয়ার পর কিন্তু সরাসরি এটাকে উঠিয়ে নিতে হবে। গরম পানির মধ্যে কিন্তু রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ওভার কুকড হয়ে যাবে। এখন আমি এটাকে প্লেট দিয়ে উল্টে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লুকটা কত বেশি আমি হয়েছে। এখন আপনাদের সাথে কেটে শেয়ার করছি। দেখতে একটি ডিমের পুডিং কিন্তু অনেক বেশি পারফেক্ট হয়েছে। দুধ জাল করা ঝামেলা ছাড়াই গুঁড়া দুধ দিয়ে মজাদার এই পুডিংটিকে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। খেতে কিন্তু দারুণ মজার হয়েছে। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন। যারা আমার মতো মিষ্টি খেতে পছন্দ করেন তারা কিন্তু এই রেসিপিটিকে একদম মিস করবেন না। সহজে আর ঝটপট এরকম একটি মিষ্টি ডেজার্ট কিন্তু তৈরি করে নেওয়া যায়। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, এরকমই আরও নতুন রেসিপি পেতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আজকের পর্বে আপনাদেরকে প্রচণ্ড গরমে প্রাণ ঠান্ডা করার মতো অসম্ভব মজাদার একটি নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। এই নাস্তাটি খেতে দুর্দান্ত মজার হয় আর তৈরি করার প্রসেস খুবই ইজি, যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আমি কথা দিচ্ছি, এই নাস্তাটিকে একবার বাসায় তৈরি করলে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। পরিবারের সবাই এটাকে অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে চুলা একটা পাত্র বসিয়ে দিয়েছে। এরপর এর মধ্যে আড়াই কাপ পরিমাণ পানি দিয়ে পানিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সাবুদানা। এখন এই সাবুদানাগুলোকে ভালোভাবে জাল করে সিদ্ধ করে নিতে হবে। সাবুদানাগুলোকে আমি ততক্ষণ পর্যন্ত জাল করব যতক্ষণ না পর্যন্ত সাবুদানার এই সাদা কালারটা চেঞ্জ হয়ে অনেকটা কাচের মতো স্বচ্ছ আকার ধারণ করে। জাল করতে করতে এই পর্যায়ে সাবুদানাগুলো সিদ্ধ হয়ে এরকম কাচের মতো স্বচ্ছ আকার ধারণ করেছে। এই পর্যায়ে আমি সাবুদানাগুলোকে একটি স্ট্রেনারের উপরে নিয়ে পানিটাকে ঝরিয়ে নিব। এরপর নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিব। এরপর আমি এখানে কিছু চায়না গ্রাস নিয়েছি, প্রায় বিশ গ্রামের মতো আমি এখানে চায়না গ্রাস নিয়েছি। এরপর চায়না গ্রাসগুলোকে আমি এরকম ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এরপর এই চায়না গ্রাসগুলোকে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিলাম। এখন এর মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে চায়না গ্রাসগুলোকে ভিজিয়ে রেখে দিব প্রায় দশ মিনিটের জন্য। এরপর আমি চুলায় আরও একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি।
খুবই সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে অন্য যে কোনো এসেন্স ব্যবহার করতে পারবেন। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে লবণ আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রেড ফুড কালার। এখন খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে নেওয়ার পর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। এখন এটাকে খুব ভালোভাবে জাল করে ফুটিয়ে নিতে হবে। জাল করতে করতে যখন পানি এরকম ফুটতে শুরু করবে, ওই পর্যায়ে আমি এর মধ্যে আগে থেকে পানিতে ভিজিয়ে রাখা চায়না গ্রাসগুলোকে দিয়ে দিচ্ছি। চায়না গ্রাস দেওয়ার পর এটাকে ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে যতক্ষণ না পর্যন্ত চায়না গ্রাসগুলো গলে খুব ভালোভাবে মিশে যায়। তো এই পর্যায়ে চায়না গ্রাসগুলো খুব ভালোভাবে গলে মিশে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এটাকে আমি একটি স্ট্রেনারের মধ্যে নিয়ে এভাবে ছেঁকে নিচ্ছি। এরপর আমি এটাকে একটি বোলের মধ্যে নিয়ে নিলাম। আপনারা এখানে যে কোনো বোল ব্যবহার করতে পারবেন। এরপর এটাকে ফ্যানের নিচে রেখে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এর মধ্যে কিন্তু এটা খুব ভালোভাবে জমে সেট হয়ে যাবে। তো জেলো সেট হতে থাক। এরপর আমি চুলায় আরও একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণ লিকুইড দুধ। আপনারা চাইলে এখানে হাফ লিটার দুধ দিয়েও করতে পারেন, তবে আমার কাছে মনে হয় এক লিটার দুধ জাল করে হাফ লিটার করে নিলে সেটা খেতে অনেক বেশি মজা লাগে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। এখন দুধ আর চিনি খুব ভালো করে একত্রে মিশিয়ে নিচ্ছে। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স। আপনারা এখানে চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন খুব ভালো করে সব কিছুকে একত্রে মিশিয়ে নিচ্ছে। এরপর আমি এটাকে খুব ভালোভাবে জাল করে নিব। তো এই পর্যায়ে এর মধ্যে খুবই সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। যারা মিষ্টি খাবারের লবণ দিতে পছন্দ করেন তারা দিবেন, আর না চাইলে বাদ দিতে পারবেন। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে নেওয়া সাবুদানা। সাবুদানাগুলোকে আমি ভালোভাবে পানি ঝরিয়ে এরপর ভালোভাবে পানি দিয়ে ধুয়ে রেখেছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। জাল করতে করতে এক লিটার দুধ আনুমানিক হাফ লিটার করে নেব। এতে করে কিন্তু এই ডেজার্টটা খেতে অনেক বেশি মজার হয়। জাল করতে করতে এই পর্যায়ে আমার এক লিটার দুধ আনুমানিক হাফ লিটার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিব। এইদিকে জেলুগুলো ভালোভাবে জমে সেট হয়ে গেছে। এরপর আমি জেলুগুলোকে প্রথমে এইভাবে কেটে নিচ্ছি। তো আমি এগুলোকে এরকম স্কোয়ার শেপে কেটে নিচ্ছি।
এই পর্যায়ে আমার জেলোগুলোকে কেটে নেওয়া হয়ে গেছে, আমি এগুলোকে এইভাবে উঠিয়ে নিচ্ছি। এখানে আমি একটি বোল নিয়েছি আর এই বোলের মধ্যে সাবুদানার মিশ্রণটিকে নিয়ে নিচ্ছি। এখন কিন্তু এটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আমি এর ঘনত্ব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম আছে। এই পর্যায়ে আমি এর মধ্যে আগে থেকে তৈরি করে নেওয়া জেলোগুলোকে দিয়ে দিচ্ছি। জেলোগুলোকে দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো ভালো করে মিশিয়ে দিয়েছি। এরপর আমি এর উপর থেকে কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আম্মি হয়েছে, আর খেতেও কিন্তু হয়েছে দুর্দান্ত মজার। এখন আমি এগুলোকে গ্লাসের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো আমি এখানে দুইটা গ্লাস নিয়েছি, এখন এই গ্লাসের মধ্যে আমি এগুলোকে সার্ভ করে নিচ্ছি। অসম্ভব মজাদার সাবুদানার এই ড্রিঙ্কসটি কিন্তু পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। এই রেসিপিটিকে ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন সারাদিনের ক্লান্তি এক নিমেষেই দূর হয়ে যাবে। কোনো প্রকার ক্রিম ছাড়া মাত্র দুইটি ডিম দিয়ে চুলায় মজাদার বার্থডে কেক কীভাবে তৈরি করবেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা তৈরি করতে খুবই কম সময় লাগে, খেতে কিন্তু দারুণ মজার হয়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটাকে অনেক অনেক বেশি পছন্দ করবে। কম খরচে এই মজাদার কেকটি কিন্তু আপনারা এখন ঘরেই তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। কেক তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে দুইটা ডিম ভেঙে নিব। আর ডিম দুটো অবশ্যই রুমে নর্মাল তাপমাত্রার হতে হবে। ফ্রিজে থাকলে কমপক্ষে পনেরো মিনিট আগে বের করে তারপর ব্যবহার করতে হবে। এখন ডিমগুলোকে প্রথমে একটি বিটার দিয়ে ভালো করে বিট করে নিতে হবে। আপনারা কিন্তু চাইলে এই কাজটি ইলেকট্রিক বিটার ছাড়া হ্যান্ড বিটার দিয়েও করতে পারবেন, সেক্ষেত্রে সময় একটু বেশি লাগবে। তো প্রায় কয়েক সেকেন্ডের মতো বিট করে নেওয়ার পর এখন আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি প্রথমে অর্ধেকটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এখন এটাকে বিট করে নিচ্ছে। এখন বাকি অর্ধেকটা চিনিও দিয়ে দিলাম, দিয়ে আবারও এগুলোকে ভালো করে বিট করে নিব। একটু সময় নিয়ে বিট করতে হবে যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটা অনেকটা ফোমি হয়ে যায়। তো বিট করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে মিশ্রণটা এরকম ফোমি আর লাইট হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিলাম ওয়ান ফোর টিস্পুন পরিমাণ ভ্যানিলা এসেন্স, এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে সব কিছুকে ভালো করে আবারও মিশিয়ে নিলাম। তো প্রায় এক মিনিটের মতো বিট করে নেওয়ার পর এখন এর মধ্যে শুকনো উপকরণগুলোকে অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার আর দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কোকো পাউডার, খুবই সামান্য পরিমাণে দিয়ে দিলাম লবণ। এখন এগুলোকে ভালোভাবে প্রথমে চেলে নিচ্ছে। চেলে নেওয়ার পর একটা সাইড থেকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এরকম একটি পারফেক্ট স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে।
তো এখন কিন্তু আমাদের ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এরপর আমি এখানে একটি মোল্ড নিয়েছি, এর মধ্যে এটাকে ট্রান্সফার করে নিলাম। এরপর এটাকে ভালোভাবে ট্যাপ করে নিয়ে এটাকে আমি চুলায় বসিয়ে দিচ্ছি বেক করে নেওয়ার জন্য। তো প্রথমে আমি এটাকে হাই হিটে পাঁচ মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো বেক করে নিব। এখন চলে এসেছি পরবর্তী স্টেপে। তো প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে একটি ডিমের হলুদ অংশ দিয়ে দিলাম। এখন আমরা ক্রিমটাকে বানিয়ে নিব। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ আর দুই চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই কাপ পরিমাণ দুধ আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। হ্যান্ড হুইক্স দিয়ে এখন সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সব কিছুকে হ্যান্ড হুইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে জাল করতে হবে। আর এটাকে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। অনবরত এটাকে নাড়তে হবে, নেড়ে এরকম ঘন একটা ক্রিম তৈরি করে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু ক্রিমটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আরও অনেকটাই ঘন হয়ে যাবে। তো এদিকে প্রায় পঁয়ত্রিশ মিনিট পর আমাদের কেকটা হয়ে গেছে, এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছে। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে প্রথমে ডিমোল্ড করে নিব। এই জন্য চার সাইড থেকে এটাকে এভাবে করে কেটে নিচ্ছে। তো এভাবে ছাড়িয়ে নেওয়ার পর এটাকে মোল্ড আউট করতে খুব ইজি হবে। মোল্ড আউট করে নেওয়ার পর এখন যে বেকিং পেপার দিয়েছিলাম ওটাকে উঠিয়ে নিলাম। এরপর এই কেকটিকে আমি দুইটি ভাগে ভাগ করে নিচ্ছি। এখন উপর থেকে আমি কিছুটা পরিমাণে অংশ এরকম কেটে নিব আর এটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। এটাকে পরে ব্যবহার করব। এখন এটাকে রেখে দিচ্ছে। ওয়ান ফোর্থ কাপ পানি আর দুই টেবিল চামচ পরিমাণ চিনি ভালোভাবে জাল করে এরকম সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। এখন প্রথমে এটাকে ঠান্ডা করে কেকের একটি স্লাইসের উপরে দিয়ে দিলাম। এরপর আগে থেকে তৈরি করে নেওয়া ক্রিমটাকে দিয়ে এভাবে স্প্রেড করে দিচ্ছে। তো খুব ভালোভাবে এভাবে চারপাশে এটাকে ছড়িয়ে দিতে হবে। তো এভাবে চারপাশে স্প্রেড করে দেওয়ার পর এখন আরও একটি স্লাইস উপর থেকে দিয়ে দিচ্ছে। আরও একটি স্লাইস দেওয়ার পর এখন উপর থেকে আবারও সুগার সিরাপ দিয়ে দিচ্ছে। আর এটাকে কিন্তু ঠান্ডা করে তারপর ব্যবহার করতে হবে। এখন এর উপর থেকে আবারও আমি ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিম দিয়ে এটাকে ভালোভাবে কভার করে নিতে হবে। তো চারপাশে ভালোভাবে সমান করে লাগিয়ে নিচ্ছে। ক্রিম দিয়ে কভার করে নেওয়ার পর কেকে যে লেয়ারটা গ্রেট করে রেখেছিলাম ওটাকে এইভাবে চারপাশ থেকে দিয়ে দিচ্ছে। তো কভার করে নেওয়ার পর আমি কিছুটা ক্রিমের মধ্যে কোকো পাউডার মিক্স করে নিয়েছি। এখন এর উপর থেকে এভাবে প্রথমে দিয়ে দিচ্ছে। লম্বালম্বি করে প্রথমে দাগ কেটে নিচ্ছে। আপনারা নিজেদের পছন্দ মতো ডিজাইন এখানে তৈরি করে নিতে পারবেন। ব্যাস হয়ে গেছে। এখন আমি টুথপিক দিয়ে এভাবে করে উপর থেকে দাগ কেটে নিচ্ছি, তাহলে সুন্দর একটি ডিজাইন কিন্তু ক্রিয়েট হয়ে যাবে।
তো এরই মাঝে তৈরি হয়ে গেল দারুণ মজাদার বার্থডে কেক, যেটা খেতে দারুণ মজার হয়। এখন আপনাদের সাথে কেটে শেয়ার করছি, দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে, খেতেও কিন্তু হয়েছে দারুণ মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।